কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের মধ্যে কিন্তু এখন দুইটা আপডেট চলে আসছে। আর যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাননি তারা কিন্তু এখন কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবেন বা পাবেন কিনা এটা কিন্তু জানার অপেক্ষা কিন্তু ফেসবুক নিজেই বলে দিয়েছে যে কি করলে আপনি এখন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবেন। সাথে কিন্তু এখানে কিছু নিয়ম কানুনও দিয়ে দিয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আগে কিন্তু আমরা জানতাম যে ফেসবুকে যখন আমরা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপে যখন ইনভাইট করতো তখন কিন্তু আমরা এখানে সাবমিট করতাম বা কোনো কিছু ফর্ম লিখে যখন সাবমিট করতাম তখন কিন্তু ফেসবুক আমাদেরকে ইনভাইটেডের মাধ্যমে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিত। কিন্তু এখন কি করেছে ফেসবুক সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে রান্না করছি কি কি সেটা কিন্তু অবশ্যই দেখতে পারবেন। আর এদিকে কিন্তু আমি রান্না করছি পেঁপে ভাজি। যারা যারা শুকনো মরিচ দিয়ে পেঁপে ভাজি খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই বলবেন। এখানে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছিলাম, সাথে পেঁয়াজ এবং শুকনো মরিচ দিয়ে কিন্তু আমার ভাজি খেতে বেশি ভালো লাগে। আর বাট বেশিরভাগ কথা বলতে আমার কাছে কিন্তু কাঁচামরিচও ছিল না, তাই জন্য কিন্তু আমি শুকনো মরিচ দিয়েই ভাজিটা করে ফেললাম। আর শুকনো মরিচ দিয়ে ভাজি বলেন, ভাত ভাজি বলেন, সব কিছুই কিন্তু আমার শুকনো মরিচ দিয়ে খেতে বেশি ভালো লাগে। আর আজকে কিন্তু একটু গরুর মাংসটা অন্যরকম করে রান্না করবো, কারণ অনেকদিন ধরে ফ্রিজে যখন গরুর মাংস থাকে তখন কিন্তু কেমন জানি একটু লাগে। তো চিন্তা করলাম যে আজকে এইভাবে একটু রান্না করি। অবশ্যই যদি ভালো লাগে আমার রান্নাগুলো বা আমার কথাগুলো তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তাই আমি যে কথাটা বলছিলাম সেই কথাটা নিয়ে কিন্তু এখন আমি চলে আসবো। সেই কথাটা হচ্ছে, অনেকে কিন্তু আমরা কি করি যে আমরা ইনভাইটেডের মাধ্যমে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাই, কিন্তু এখন যারা এখন পর্যন্ত নতুন নতুন আছেন বা যারা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করেছেন তাদের ক্ষেত্রে একটা কিন্তু সুখবর আছে যে আপনিও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা এখন পেতে পারেন। এটা কিন্তু ফেসবুক নিজেই জানিয়ে দিয়েছে। সেটা হচ্ছে ইনভাইটেডের মাধ্যমে যারা যারা আমরা সাবমিট করেছিলাম একটা হচ্ছে পেপার লিখে যে সেখানে হচ্ছে আমরা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেতে চাই, তারা কিন্তু কি করেছে তখন কিন্তু ফেসবুক আমাদেরকে সাবমিটটা নিয়েছে, কিন্তু আদৌ পাবো কি না এটার জন্য কিন্তু ফেসবুক আমাদেরকে কিছু জানায়নি। হঠাৎ করেই কিন্তু ফেসবুক কী করে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে দেয়। আর এখন কিন্তু ফেসবুক টুলসে যখন আপনি কন্টেন্ট মনিটাইজেশনের টুলসে যখন আপনি হচ্ছে টাচ করবেন তখন কিন্তু দেখতে পাবেন সেখানে কিন্তু ফেসবুক দিয়ে দিয়েছে যে আপনি কবে কখন কিভাবে পাবেন। আসলে কবে কখন কিভাবে না, ফেসবুক কিন্তু এটা বলে দিয়েছে, সেখানে চাপ দিলে দেখাবে যে এটা আপনি যে সাবমিটটা করেছেন, ফর্ম জমা দিয়েছেন, এটা কিন্তু গ্রহণযোগ্য, মানে তারা নিয়ে নিয়েছে। এবং এখান থেকে যে আপনি কবে এখন পাবেন সেটা কিন্তু ফেসবুক নিশ্চয়তা এখনও দেয়নি, কিন্তু এর জন্য কিন্তু আপনাকে এলিজেবল হতে হবে। হ্যাঁ, আর এলিজেবল মানে কি, আপনাকে বেশি বেশি কন্টেন্ট তৈরি করতে হবে, আপনাকে কিন্তু এখান থেকে বেশি বেশি অ্যাক্টিভ থাকতে হবে। আপনি যত ভালো কন্টেন্ট তৈরি করতে পারবেন, যত বেশি আপনি এখান থেকে অ্যাক্টিভ থাকতে পারবেন, তত বেশি কিন্তু ফেসবুক আপনাকে হচ্ছে তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার জন্য আগ্রহী প্রকাশ করছে। আর এটাই ছিল কিন্তু ফেসবুকের নতুন আপডেট। আগে কিন্তু আমরা সাবমিট জমা দিতাম, কিন্তু কখন আসবে তখন কিন্তু আমরা সেই অপেক্ষায় থাকতাম, আদৌ পাবো কিনা সেই অপেক্ষায় থাকতাম। কিন্তু এখন কিন্তু ফেসবুক বলে দিয়েছে যে আপনাকে কি কি করলে এখান থেকে কিন্তু আমরা হচ্ছে সাবমিটটা জমা নিব এবং কখন অপেক্ষা, কতক্ষণ অপেক্ষা করতে হবে, কতক্ষণ এখানে অপেক্ষা করতে হবে সেটাও কিন্তু ফেসবুক বলে দিয়েছে। ফেসবুক কিন্তু বলে দিয়েছে যে আপনি যত এখান থেকে অ্যাক্টিভ থাকবেন, আপনি অপেক্ষা করেন, আমরা কিন্তু সময় মতো আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিব।